আসানসোলে লোকসভা নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই চড়ছে রাজনৈতিক পারদ। একদিকে রাজ্যের বিরোধী দল তথা বিজেপি যখন বিভিন্ন সভা বৈঠক থেকে শাসক দলের বিরোধিতা করে বক্তব্য রাখছেন, ঠিক তখনই রাজ্যের শাসক দলও বিরোধিতা করছে কেন্দ্রীয় শাসক দলের। বৃহস্পতিবার আসানসোলের ৫১ নম্বর ওয়ার্ডের একটি পথসভা থেকে কি বললেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসুন শুনে নি তার মুখ থেকেই।
সিদ্ধান্ত নেন, আপনার পরিবারে যদি কোনো মেয়ের বিয়ে লাগে, তা আপনি কি করেন? একটা, দুটো, চারটে, পাঁচটা, ছটা বাড়িতে পাত্র দেখেন। পাঁচটা ছটা বাড়িতে গিয়ে কোথায় আপনার মেয়ে সুখে থাকবে, কোন পরিবারে দিলে সুখে থাকবে, কোন ছেলে রোজগার কত, কোন ছেলের চরিত্র কিরকম, অনেক রকম খোঁজ খবর নেন। খোঁজ খবর নিয়ে যে সব থেকে ভালো তার হাতে আপনারা কন্যাকে দান করেন। তো কন্যাদান এবং মতদান, এটা হচ্ছে মতদান, এর মধ্যে কিন্তু তফাৎ কিছু নেই। কারণ ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ বা সব থেকে দামি যে অধিকার, সেই অধিকারটা হচ্ছে ভোটের অধিকার। আর একটা ভোট দিয়ে তাকে গদির থেকে নামিয়েও দিতে পারে। এবং ঠিক সেই কারণে যদি আপনার মতদান বা ভোটদানটা একটু ভুল হয়, তাহলে কিন্তু আপনাকে 5 বছর অপেক্ষা করতে হবে। কারণ আপনারা কাউন্সিলর নির্বাচন করেছেন শিবুকে, যদি ভুল হয়ে থাকে শিবুকে গদির থেকে নামাতে কিন্তু 5 বছর লাগবে। আপনারা বিধায়ক হিসেবে নির্বাচিত করেছেন আমাকে, যদি ভুল করেছেন আমাকে সরাতে গেলে কিন্তু 5 বছর পরেই সরাতে পারবেন। ঠিক সেইভাবেই যদি লোকসভা নির্বাচনে আপনি কাউকে এমপি নির্বাচন করেন, তাহলে তাকে ভুল যদি হয় তাকে সরাতে 5 বছর অপেক্ষা করতে হবে এবং 5টা বছর আক্ষেপ করতে হবে যে আমি কেন ওই জায়গায় ভোটটা দিলাম। এবারের ভোটে ইস্যু কি? দেখুন, ভোটে ইস্যু হওয়া উচিত উন্নয়ন, ভোটে ইস্যু হওয়া উচিত জনসেবা। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে নির্বাচনে এখন আর উন্নয়ন বা জনসেবাটা ইস্যু হচ্ছে না, ইস্যু হয়ে যাচ্ছে ধর্ম। তাই আপনাদেরকে এই কথা বলতে এসেছি যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা কাকে ভোট দেবেন। দেখুন, দীর্ঘ 10 বছর হয়ে গেল ভারতবর্ষের সরকার একটা দল রয়েছে। মানুষ অনেক আশা করেছিল যে নরেন্দ্র মোদী নাকি মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটের, তিনি গুজরাটের এত উন্নতি করে দিয়েছেন, সুতরাং ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি তিনি হন তাহলে দেশেরও উন্নতি হবে। আর বিরোধী যারা ছিল, আপনারা জানেন 2014 সালের আগে যে প্রচার বা যে অপপ্রচার করা হয়েছিল, মানুষ কিন্তু সেটাকে সত্যি মনে করেছিলেন। 2014 সালে এই তো রেল লাইন পেরোলেই পোলো গ্রাউন্ড, এই পোলো গ্রাউন্ডে নরেন্দ্র মোদীজি এসেছিলেন। তিনি কি গ্যারেন্টি দিয়েছিলেন? তিনি গ্যারান্টি দিয়েছিলেন যে আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি বছরে 2 কোটি বেকারকে চাকরি দেব। অনেকেই হয়তো দেখতে গেছিলেন, অনেকের খেয়ালও আছে। তিনি আরেকটা গ্যারেন্টি দিয়েছিলেন যে ভারতবর্ষের যত কালাধন বিদেশে আছে, আমাকে 100 দিনের টাইম দিন, আমি সেই কালাধনটা উদ্ধার করব এবং প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে পাঠাবো। আমি এই গ্যারান্টি 10 বছর পেরিয়ে গেছে। এই 10 বছরে আমি একটা হাত তুলতে বলবো যে কোনো একটা যুবক বা যুবতী, বেকার যুবক বা যুবতী একটা দিল্লি সরকারের চাকরি পেয়েছে, হাত তুলুন। একটা হাত উঠবে না, কারণ একটা চাকরি হয়নি। যেখানে চাকরি হতো, যেখানে আমাদের ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করে কম্পিটিশনে বসতেন, সেই জায়গাগুলো নরেন্দ্র মোদী হয় বন্ধ করে দিয়েছেন কিংবা বিক্রি করে দিয়েছেন। আজকে ভারতবর্ষে 18টা ব্যাংক ছিল, সরকারি ব্যাংক, 12টা ব্যাংক বন্ধ হয়ে গেছে। আপনি রাস্তায় গেলে এলাহাবাদ ব্যাংক দেখতে পাবেন না, সিন্ডিকেট ব্যাংক দেখতে পাবেন না, কর্পোরেশন ব্যাংক দেখতে পাবেন না। এই ব্যাংকগুলো সব লুট হয়ে গেছে, লুট। নরেন্দ্র মোদী কি বলেছিলেন 2016 সালে? যে আমি দেশের চৌকিদার, আমি দেশের চৌকিদার, না খাউঙ্গা না খানে দুঙ্গা। আপনাদের হয়তো খেয়াল আছে। তো এমন 28 জন আমাদের ভারতীয়, এবং 28 জনের মধ্যে 27 জন হচ্ছে গুজরাটের বাসিন্দা, তারা একের পর এক ব্যাংকগুলোকে লুট করে দিলেন। ললিত মোদী খেয়াল আছে, হাজারো কোটি টাকা লুট করে দিলেন। নীরব মোদী 11,000 কোটি টাকারও বেশি লুট করে দিলেন। মেহুল চেস্কি তিনিও 6,000 7,000 কোটি টাকা ব্যাংকের লুট করে দিলেন। 27-28 জন মিলে সমস্ত ব্যাংককে লুট করে দিলেন। এবং যেদিন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হন, সেদিন বিদেশের ব্যাংকে যত টাকা জমা ছিল, আজকে তার 52% বেড়ে গেছে। অর্থাৎ দুটো গ্যারেন্টি খালি ফেল নয়, দুটো গ্যারেন্টি উল্টো কাজ হয়েছে। বেকারদের চাকরি হয়নি, যেখানে চাকরি হতো সেগুলো বন্ধ হয়ে গেছে। আর কালাধন উদ্ধার করব, কালাধন উদ্ধার তো করেইনি, উপরন্তু সমস্ত দেশের কালাধনকে, মানে সাদা ধনকে কালা করে বিদেশ চলে গেছে। এরপরে এবারে নির্বাচন, এবারে নির্বাচনে কি বলছেন যে মোদি কি গ্যারেন্টি।
মোদি কি গ্যারেন্টি? তো ভাই, 10 বছর আগে যে গ্যারেন্টি আপনি দিয়েছিলেন সেটাই ফেল, আবার নতুন কি গ্যারেন্টি? বলছে চাষিদের নাকি অনেক তিনি আগামী দিন আয় বাড়িয়ে দেবেন। তা আপনারা দেখতে পাচ্ছেন, খবরের কাগজ পড়েন, আপনারা টিভি দেখেন, আজকে দিল্লিতে চাষিদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে কি করা হচ্ছে? গুলি করে চাষিদের হত্যা করা হচ্ছে। আজকে ভারতবর্ষে প্রতিদিন 30 জন কৃষক আত্মহত্যা করেন এবং 30 জনের মধ্যে সব থেকে বেশি আত্মহত্যা কিন্তু উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রে। এই দুটোই হচ্ছে একটা পুরোপুরি বিজেপির সরকার আর একটা মিলিজুলি সরকার, কিন্তু বিজেপির নেতৃত্বে সরকার। তাহলে কৃষক হত্যা হচ্ছে, অথচ কৃষককে তিনি গ্যারান্টি দিচ্ছেন যে কৃষি আয় বাড়িয়ে দেওয়া হবে। তারপরে যেটা সব থেকে বড় বা ভয়ানক জিনিস, সেটা হচ্ছে, আমি বলছি না, আমাদের দেশের যিনি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার যিনি হাজব্যান্ড সুধাকরণ, তিনি বিশ্বের সব থেকে বড় অর্থনীতিবিদ। তিনি বলছেন যে ইলেকট্রলের বন্ডের যে কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারিটা হচ্ছে বিশ্বের সব থেকে বড় কেলেঙ্কারি। ইলেকট্রাল বন্ড কি? ইলেকট্রাল বন্ড অনেকেই বোঝেন না এটা কি। আগে ভারতবর্ষে যে কোনো কোম্পানি তারা যে কোনো রাজনৈতিক দলকে চাঁদা দিতে পারতেন, কিন্তু সেই চাঁদা কে দিল, কত টাকা দিল, সেটা ভারতবর্ষের মানুষরা জানতে পারত যে অমুক বিড়লা কংগ্রেসকে এত টাকা দিয়েছে বা অমুক টাটা বিজেপিকে এত টাকা দিয়েছে। ভারতবর্ষের পার্লামেন্টে একটা নূতন আইন করে দিলেন, বললেন না, ইলেকট্রাল বন্ডে টাকা তোলা যাবে এবং কে টাকাটা দিচ্ছে সেটা জানতে পারবে না, ভারতবর্ষের জনগণের জানার কোনো অধিকার নেই, এই আইন করে দিলেন। সুপ্রিম কোর্টে মামলা হলো। সুপ্রিম কোর্ট যদি রায় না দিতেন তাহলে ভারতবর্ষের মানুষ জানতেই পারত না যে ইলেকট্রাল বন্ডে কোন কোন কোম্পানি কোন কোন পার্টিকে কত টাকা দিয়েছে। আজকে বিজেপি প্রায় 8,000 কোটি টাকারও বেশি ইলেকট্রাল বন্ডের মাধ্যমে তুলেছে। কাদের কাছ থেকে তুলেছে? এমন 11টা ওষুধের কোম্পানি, যে ওষুধ কোম্পানির ওষুধগুলো বারবার টেস্টে ফেল হয়েছে, যে ওষুধ কোম্পানিগুলোর ওষুধ বারবার টেস্টে ফেল হয়েছে, এই ওষুধ কোম্পানির ওষুধগুলো টেস্টে ফেল হওয়ার পরে তাদের বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। সেই মামলায় কেন্দ্রীয় এজেন্সি তারা সেখানে রেড করেছে। রেড করার 2 মাস কিংবা 3 মাসের মধ্যে দেখা যাচ্ছে প্রত্যেকটা কোম্পানি বিজেপির ফান্ডে 500 কোটি, 1000 কোটি, 1500 কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে দিয়েছে।
এবারে মানুষের কি ক্ষতি? মানুষের ক্ষতি হচ্ছে এই যে টাকাটা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে গেছে, এক তো মানুষ এমন ওষুধ খাচ্ছে যে ওষুধে কোনো কাজ হচ্ছে না, বা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আরেকটা হচ্ছে এই যে এত এত টাকা, এই টাকা কিন্তু সেই ওষুধ কোম্পানি দিচ্ছে না। কে দিচ্ছে না? আপনি দিচ্ছেন। যেদিন থেকে তারা ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে, তারপরে এই ওষুধের দাম দ্বিগুণ, তিনগুণ, চারগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনার পরিবারে যদি খরচা ছিল ওষুধের মাসে 1000 টাকা, আজকে কিন্তু সেটা 3000 টাকা হয়ে গেছে। আপনার কোনো একটা হসপিটালে ভর্তি করলে আগে যদি খরচা লাগতো 50,000 টাকা, এখন সেটা 5 লাখ টাকা হয়ে গেছে। তাহলে আলটিমেটলি কিন্তু টাকাটা সাধারণ মানুষ, দেশের নাগরিক, তাদের কাছ থেকে, তাদের পকেট থেকে এই টাকাগুলো কিন্তু তোলা হচ্ছে। তাহলে এবারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কে ভারতবর্ষের মানুষের কথা ভাবে, কোন দলটা মানুষের কাজ করে আর কোন দলটা মানুষের বা এলাকার উন্নতির কথা ভাবে। দেখুন, আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি যে মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী যিনি সাধারণ মানুষের কথা ভাবেন, একমাত্র নেত্রী যিনি সাধারণ মানুষের কথা ভাবেন। আজকে যে কটা প্রকল্প তার চলে, 75টা প্রকল্প তিনি চালান, মানুষের জন্মের আগের থেকে আর মৃত্যুর পর পর্যন্ত কিন্তু সরকার বা মমতা ব্যানার্জি আপনাদের সঙ্গে থাকে। জন্মের আগে কিভাবে? এই যে আমাদের মা বোনেরা যখন গর্ভবতী হন তখন হাসপাতালে একটা ফোন করলেই মাতৃযান চলে আসে বিনা পয়সায়। সেই মাকে বা বোনকে হাসপাতালে নিয়ে যান, সেখানে সন্তান প্রসব করার পর বাড়িতে বিনা পয়সায় পৌঁছে দেয়, সঙ্গে 900 টাকা দেয়। অর্থাৎ যে সন্তান ভূমিষ্ঠ হলো তার জন্মের আগের থেকে কিন্তু তিনি সুবিধাটা পাচ্ছেন। আর মৃত্যুর পরেও সৎকার করার জন্য কিন্তু 2000 টাকা করে প্রত্যেক যে মারা যায় তাকে দেওয়া হয়। আর যতদিন বেঁচে আছে ততদিন বিনা পয়সায় রেশন, ততদিন বিনা পয়সায় স্বাস্থ্যসাথীর কার্ড, ততদিন বিনা পয়সায় লক্ষ্মীর ভান্ডার, এখন তো ডাবল হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার, ততদিন কন্যাশ্রী, ততদিন রূপশ্রী, ততদিন সবুজ সাথী। 75টা প্রকল্প আছে মানুষের পাশে দাঁড়ানোর প্রকল্প, মানুষের পাশে দাঁড়িয়ে সরকারের সাহায্যের প্রকল্প। খালি তাই নয়, এই প্রকল্পগুলো যাতে বন্ধ করা যায়, এই প্রকল্পের টাকাগুলো যাতে আটকে দেওয়া যায়। আজকে একটা রাজনৈতিক দল, রাজনৈতিক লড়াই থাকতে পারে, আমার সাথে আপনার রাজনৈতিক তফাৎ থাকতে পারে, কিন্তু আমি যদি আটকে দিই তো টাকাটা কার আটকাচ্ছে? সাধারণ মানুষের আটকাচ্ছে। তাহলে সাধারণ মানুষ তাদের কাছে বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে যে টাকাটাকে আটকে টাইট দিতে হবে। তাই এমন একটা রাজনৈতিক দল বর্তমানে ক্ষমতায় আছে, যে দলটা ভারতবর্ষের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে এবারে তাদেরকে আর ক্ষমতায় ফেরানো যাবে না।
এ কথা কিন্তু আমি বলছি না, এ কথা বলছেন সেই নির্মলা সীতারামনের হাজবেন্ড, যার নাম হচ্ছে প্রভাকরণ। প্রভাকরণ কি বলছেন যে ইলেকট্রাল বন্ড হচ্ছে পৃথিবীর সব থেকে বড় কেলেঙ্কারি, পৃথিবীর সব থেকে বড় কেলেঙ্কারি। প্রভাকরণ কি বলছেন যে যতই চেষ্টা করুন বিজেপি এবারে 200-র গন্ডি পেরোতে পারবে না। এটা কিন্তু প্রভাকরণ বলছেন। তো তাই আমি আপনাকে একটাই কথা বলবো যে যখনই কোনো ভোট হয় দেখবেন অনেক রাজনৈতিক দল ময়দানে চলে আসে, তাদের এক একজনের এক একটা উদ্দেশ্য। এবারের যে নির্বাচন আসানসোলে মূলত তিনজন প্রার্থী আছে। একজন শত্রুঘ্ন সিনহা, যাকে গতবার আপনার 3 লক্ষেরও বেশি ভোটে জিতেইছিলেন, আরেকজন এস এস আলুওয়ালিয়া, আর আরেকজন জাহানারা খান। জাহানারা খান হচ্ছে সিপিএম দলের প্রার্থী। এই সিপিএম দলটাকে আমরা 34 বছর দেখেছি। এই আসানসোল শহর একসময় রুর অফ ইন্ডিয়া বলতো, রুর অফ ইন্ডিয়া, কারণ এখানে ভারতবর্ষের সব থেকে বড় সিট গ্লাসের কারখানা ছিল হিন্দুস্তান পিলকিংটন, সিপিএম বন্ধ করে দিয়েছে। এখানে ভারতবর্ষের সব থেকে নামি দামি সাইকেল কারখানা ছিল সেন্ডালে, হিরো, হাম্মার, নানা রকম সাইকেল তৈরি হতো, অর্জুন, সেই সাইকেল কারখানা বন্ধ করে দিয়ে গেছে। ইন্ডিয়ান অক্সিজেন বন্ধ করে দিয়ে গেছে, ব্লু ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে গেছে, আর বিজেপির সময় ওয়াগন ফ্যাক্টরিটাও বন্ধ হয়ে গেছে। তাই এইখানে যে শিল্প ছিল, যেখানে বেকার ছেলেদের চাকরি হতো, সেই দরজাগুলো সব লাল ঝান্ডা টাঙিয়ে সিপিএম আমলে বন্ধ করে দিয়ে চলে গেছে। এবং সেই দলটা যারা প্রকাশ্যে মানুষ খুন করেছে, যারা সিঙ্গুর থেকে নন্দীগ্রামে সাধারণ মানুষদের খুন করেছে, যারা বীরভূমের বাসাপাড়ায় 11 জন ভাগ চাষিকে খুন করেছিল, আজকে তারা আবার ময়দানে এসছে। ময়দানে কি জন্য এসছে? বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। কারণ জাহানারা খান যিনি প্রার্থী, তিনি কিন্তু এমন কোনো ওয়ার্ডে যাচ্ছেন না যেখানে মাইনরিটি ভোটার নেই। তিনি প্রার্থী হওয়ার পরে খালি মাইনরিটি এলাকাতে ঘুরে বেড়াচ্ছেন আর বলছেন আমাকে ভোট দিন। অর্থাৎ 5, 10, 15% যদি কেটে দেওয়া যায় তাহলে সুবিধাটা কার হবে? সিপিএম তো 3 কিংবা 4 নম্বরে থাকবে, 2-এও আসতে পারবে না, 1-এও আসতে পারবে না। কিন্তু চেষ্টা করছে যদি ভোট কেটে বিজেপিকে জিতিয়ে দেওয়া যায়। তাই এমন এমন কিছু রাজনৈতিক দল যাদের টিকিগুলো কিন্তু সেখানে বাঁধা রয়েছে। তাই আপনাদেরকে খুব সতর্কভাবে, যেভাবে আমি প্রথমেই শুরু করলাম যে কন্যাদান যেভাবে করেন, যে আমি কার কোন পাত্রে আমার কন্যাকে দান করলে সে সারা জীবন সুখী থাকবে, আপনাদেরকেও চিন্তা করতে হবে যে ভোটটা আমি কোথায় দিলে আগামী 5 বছর আমি সুখে শান্তিতে থাকতে পারবো।
তাই আমি সিদ্ধান্ত নিশ্চয়ই আপনাদের, ভোটদান আপনাদের অধিকার, কিন্তু আমি শেষ করার আগে খালি একটা অনুরোধ করে যাব যে এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে দেশের সরকার পরিবর্তনের জন্য, দেশের সরকার পরিবর্তনের জন্য জোড়া ফুল চিহ্নে ভোট দিন, 3 নম্বর বোতাম দাবুন, শত্রুঘ্ন সিনহাকে জয়ী করুন।